Like done. Hi hi দিদি, কেমন আছো? বনওয়ান আছি, অসংখ্য ধন্যবাদ দিদি। আমি তো অসুস্থ বুঝছো, অনেক জ্বর ঠান্ডা ছিল, কাশি ছিল। রেসিপি বানাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। শুনতে পাও আমার কথা? দিদি তুমি যখন ঢুকছো লাইভটা কি অ্যাড হইছে? আমাকে একটু বলবা প্লিজ কষ্ট করে, লাইভটা কি অ্যাড হইছে? আমি শুধু একটু ট্রাই করার জন্য লাইভটা অন করছি। আজকে ভিডিও দিতে পারবো কিনা জানি না, বলি যে 15 মিনিট লাইভটা করি, তারপরে এই লাইভটুকুই কালকে ছাড়বো। লাইভটা যে করলাম অ্যাড আসলো দিদি? আমার কথা কি শোনা যাচ্ছে? আফসান তোমার ফোনের সাউন্ড কম মা।
যে যে লাইভে যুক্ত আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর সুবর্ণা দিদি অনেক অনেক ধন্যবাদ। আমার কথা কি শোনা যাচ্ছে? যে যে আছো আমার কথা কি শোনা যাচ্ছে? হাই হাই, লাইক ডান, দুটো আইডি অন আছে বোনু, thank you দিদি। দিদি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। একটু বলো তো দিদি, অ্যাড শোনা যাচ্ছে কিনা? অ্যাড দেখতে পাচ্ছ কিনা? মানে আমার ভয়েস কি শুনতে পাচ্ছ তোমরা? আর অ্যাড কি দেখা যায়? মানে অ্যাড চলে লাইভে? অ্যাড পাইনি, দুটো আইডি অন আছে বোনো। আচ্ছা ঠিক আছে, অ্যাড পাওনি কেন, কি হইলো? অ্যাড হইলো না কেন? এতক্ষণ ট্রাই করলাম। তুমি কি সত্যি অ্যাড দেখছো লাইভে ঢুকছো পর?
হ্যাঁ, ঢুকার সাথে সাথে আসছে।
তাহলে তুমি আবার ঢুকো, আবার ঢুকে দেখো।
আমার ঢুকে
আকশান, তোমার ফোনটা একটু দিবা মামাকে, এক মিনিটের জন্য।
সারাদিন এতক্ষণে আমি দেখতেছি, সারাদিন এতক্ষণ হয়েছে কেন?
দিয়ে দিব, আমি এখনই দিয়ে দিব, শুধু একটু দেখি অ্যাড হয় কিনা।
এই যে অ্যাড তো উঠেই আছে, এই যে অ্যাডটা হইছে,
কই অ্যাড?
এই যে।
এটা অ্যাড,
হুম,
এটা অ্যাড কে বললো? এটা আমি পিকচার দিছি। বললো একটা কথা।
ওই যে দেখো অ্যাড আসতেছে, এই যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার লাইভ তো। হ্যাঁ এই যে অ্যাড হইতেছে।
বললাম না অ্যাড হইতেছে। স্কিপ দিই নাকি?
না স্কিপ দিবা কেন? হ্যাঁ তুমি ঘরের শত্রু বিভীষণ হয়ে গেছো,
হুম, তখন
ঘরের মানুষে তুমি স্কিপ করতেছো। আর সে আমার দিদিরাই ভালো। তুমি মনে হয় আমার ভিডিও এমন করেই দেখো না, স্কিপ দিয়া, তোমার ভরসা নেই। হ্যাঁ লাইভে
না।
দুনিয়ার মানুষ জানুক তুমি আমার ভিডিও কিভাবে দেখো।
কই অ্যাড? কি জানি দিদি, ওই যে আমার হাজব্যান্ড অন করলো, অ্যাড চলতেছে।
গেছে।
মিনিট একটু রাখতে আমি আবার হয় কিনা।
কি?
তুমি কি রাখবা? 6 মিনিট দেবা না? হ্যাঁ, তুমি কাজ করো না কোন সময়? আমি তো 15 মিনিট লাইভ, 15 মিনিট না 20 মিনিট লাইভ করবো।
কেন ওনার তো আছে।
পাইতেছে না কেউ অ্যাড।
হুম।
আরে অন আছি আগে হ্যাঁ দিদি তুমি রেসিপি বানাও, সমস্যা নেই, রেসিপি বানাও।
তুমি পারবে না কেন?
তুমি রেসিপি বানাও দিদি, সমস্যা নাই। আমার ভয়েসের দেখছো কি অবস্থা, এই যে ভিডিও দিব ঠিক মতো না ভিডিও করতে পারছি, আর এই অবস্থায় ভয়েস দিলে। রেসিপি বানাও, তোমার ই করা লাগবে না, আমি অল্প সময় একটু থাকবো। দিলা না 15 মিনিট, 5-6 মিনিটের জন্য।
হুম। না, ও ইমার্জেন্সি অনেকটা কাজ করবো, ছবিটা ইয়ে করবো আজকে আজকে।
হ্যাঁ 6টা মিনিট তুমি যদি রাখতা কি হয়ে যেত, 6 মিনিটে দ্বিতীয় অ্যাড হয় কিনা দেখার জন্য শুধু লাইভটা করছি, এটা একটা ট্রায়াল লাইভ। তুমি ওইটুকু রাখতে পারলা না।
না ঠিক নেই।
যা করে দিয়ে সাবস্ক্রাইব করেছি চ্যানেল সবাই এরকম আনসাবস্ক্রাইব করে দিতে, যে যাইতে আছে এত সব চলে যাবে তোমার।
তো
কোকো মিমি, আমি কি আসতে পারি আপু? হ্যাঁ ইনশাআল্লাহ।
ওই যে 56 বাজে, 8টা 2 2 নিবো কিন্তু।
লাইক ডান, অসংখ্য ধন্যবাদ শিবন। আচ্ছা ঠিক আছে, 6 মিনিট পর তুমি নিয়ে যাও। আচ্ছা কোকো মিমি আপু, তুমি তোমার নাম কি একটু বলো? তোমার নাম কি একটু বলো? আর লাইভে যে ঢুকেছো সবাই কি অ্যাড পেয়েছো একটু বলো প্লিজ। অটোমেটিক কি অ্যাড হচ্ছে?
হুম।
কোকো মিমি, আমি তোমাকে দেখতে পাইনি বুঝছো, আমার হাজবেন্ডের সাথে ঝগড়া করতেছিলাম তাই। <laughs> আরে এই লোকটা তো আমার একটু ফোনটা, আমি বলি যে আমি একটু ট্রায়াল দেওয়ার জন্য লাইভটা অন করছি, যে অটোমেটিক অ্যাড হবে এই জন্য, তো দেখি অটো অ্যাড হয় কি না। দেখতে বলি ঢুকে আর বলে হ্যাঁ হ্যাঁ অ্যাড হয়, আবার বের হয়ে যায়, আবার আমি বলি আবার অ্যাড স্কিপ করে বুঝছো। এই তো আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছো আপু? এই যে গলা টলা বৈশাখ কাশি দিতে দিতে এখন কাশলে মানে কয়েকদিন গলা ব্যথা করতো, এখন গলা ব্যথা করে না, মনে হয় কি আমার গলার মধ্যে চামড়া টামড়া সব ছিঁড়ে গেছে এরকম, মানে জলে কাশি দিলে জলে, বুকে গলা একদম জলে, মনে হয় ইনফেকশন হয়ে গেছে এরকম অবস্থা।
হুম। 1% চার্জ বন্ধ হয়ে যেত।
<coughs> না আপু আমি অ্যাড পাই নাই আপু, আপনার কি মনি অন হয়ে গেছে?
চার্জ
হ্যাঁ আপু, আমার তো মনে হয়ে গেছে, কয় মাসই হইলো।
চার্জে দিয়ে দেবো।
কি বলো আপু, তোমরা কেউ অ্যাড পাও নাই? আপু আমি বিডি লাইফস্টাইল কানাডা। হ্যাঁ আপু আমি চিনতে পারছি শাহানা আপু, কেমন আছো তুমি বলো? <coughs> তোমাকেই তো বললাম যে কাশি, দেখো কি অবস্থা।
চার্জে দিয়ে দিয়েছো না বন্ধ হয়ে যাবে।
ফোনে ভিডিও ছিল ওগুলা দিয়া দিছি মিউজিক দিয়ে দিয়া।
চার্জে দিয়ে দেখো, আসো তাহলে বন্ধ করে দিই। এসো, নিয়ে এসো তাড়াতাড়ি।
কুকু মিমি আপু হাসতেছে। কুকু মিমি তুমি কি আমার সাথে অ্যাড আছো? না থাকলে আমাকে পোস্টে কমেন্ট রাখো, আমি তোমাকে বন্ধু করে নিব।
নিয়ে এসো, এখানে বসে দেখো, নিয়ে এসো।
তোমাকে অনেক অনেক ভালোবাসা আপু, অনেক অনেক ভালোবাসা। আপু আপনার কি প্রথম প্লেলিস্ট 15 দেখিয়ে দিচ্ছি আপু।
হুম
হ্যাঁ শায়না আপু, আমি তোমার ওই যে প্রথম আটটা মেবি আমি সেটা দেখে দিছি, কমেন্টে লিখছি প্লেলিস্ট 1, দেখছো কিনা কি জানি।
হুম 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 হুম।
একটা মানে ওই ভিডিওর প্রথম প্লেলিস্টের প্রথম ভিডিওটায় কমেন্ট করে তারপরে আমরা বাহিরে গেছিলাম অন করে রেখে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এখন দেখো।
তুমি পাইছো শাহানা আপু? ওইখানে মনে হয় 8টা ভিডিও ছিল, তুমি আমার 15টা দেখছো, সমস্যা দেখে দিব। সবাইকে অনেক ধন্যবাদ হওয়ার জন্য। শাহানা আপু অ্যাড চলছে। Thank you. হ্যাঁ আমি ট্রায়াল দেওয়ার জন্য এই অ্যাড লাইভ করলাম, দেখি যদি যেদিন ভিডিও করতে না পারবো আগের দিন একটু লাইভ 15 মিনিট 20 মিনিট, পরের দিন দেখতেছে টাইম এই লোকটায় আমার 6 মিনিটের জন্য ফোন দিচ্ছে, এখন টানা দিয়ে দেখতেছে 6 মিনিট হইলো নাকি। চিন্তা করো ঘরের মানুষ যদি এই করে, বলো তোমরাই আমার ভরসা। জি আপু আমি আপনার সাথে অ্যাড আছি, এটা আমার সাপোর্ট আইডি। আচ্ছা তোমার মেইন আইডির নাম কি আপু? আবার হয়েছে,
হুম হুম। কি
ভাবছিলাম ডাটা অন করবো।
কিসে?
ঘুরে থাকে না, না সবাই চলে। ইয়েস। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাইয়া লেখছে ইয়েস ভেরি গুড। <laughs> কেন ভাইয়া ভেরি গুড? হ্যাঁ ভাইয়া ওই যে আমাদের ওয়াইফাই অবস্থা, এই জন্য ঘুরতেছে। নেট প্রবলেম। হ্যাঁ ভাইয়া ওই যে আমাদের শতবর্ষ পুরানো নেট।
<chuckles> Thank you ভাইয়া। আমি এমনিতেই যে 15-20 মিনিটের মতো লাইভ অন করি। কালকে ভিডিওটা মনে হয় না দিতে পারবো। ভয়েসটা দেখ <coughs> বইসা যাইতেছে। আর ভিডিও দু একটা করা আছে, কিন্তু ভয়েস দিতে পারবো না। এজন্য মানে আবার মিউজিক দিয়ে যে ছাড়বো, মিউজিক দিয়ে ছাড়ার মতো না। এজন্য ভাবলাম যে একটু লাইভ অন করি, আর শিডিউল করে লাইভটা অন করছি। কালকে মানে যেই টাইমে ভিডিও ছাড়তাম ওই টাইমে লাইভটা পাবলিশ করব। আজকে তো তাও একটু কথা বলতে পারতে <coughs> এখন দুপুর পর্যন্ত ঠিক মতো কথা বলতে নিলেও মানে গলা একদম অন্যরকম হয়ে যেত। <coughs> ভাইয়া ভেরি গুড কেন বললেন একটু বলবেন প্লিজ? আমি এইভাবে লাইভ অন করছি সেজন্য। <coughs> দেখি আমি ওই জায়গায় জানলার সাইডে যাইয়া ই করি, বাইরের ভিউ দেখে।
কি ওয়াইফাই নাকি ডাটা?
ওয়াইফাই ডাটা অফ করছি না তোমার ফোনের?
হুম। কি কি ভাই?
সঠিকভাবে কাজ করেন। হ্যাঁ ভাইয়া, চেষ্টা তো করতেছি, কি বলবো, ভিডিওই ঠিক মতোই করতে পারতেছি না, বানাইতে পারতেছি না।
আমি আপনার নক করব কইরা অসুস্থ হয়ে পড়ছি, আর নক দিতে পারি নাই। যে আমি মানে আপনি সাথে থাইকা আমার ২-৩টা মানে ২-৩টা পর্যন্ত ভিডিও একটু আমাকে ছাড়তে যদি হেল্প করতেন রেগুলার, তাইলে আমি আর কি মানে হয়ে যাইতো আমার পরবর্তী। আমি ফোন দেব, আপনার সাথে কথা বলবো। আপনি যদি ফ্রি থাকেন, মানে আমি আপনারে মেসেজ দিয়ে রাখবো, আপনি ফ্রি থাকেন যেই টাইমে ওই টাইমে আমি নক দিলে আপনি তাইলে আমাকে একটু যদি হেল্প করতেন তাহলে আমার খুব ভালো হইতো। মানে কয়েকটা ভিডিও আপনি আমাকে দেখাই দিলেন আমি কিভাবে ছাড়বো। ওই যে লাইভ আমরা যে ক্লাস করছি, ক্লাসে বলছেন, কিন্তু আমি ওইভাবে মানে ই করে ফেলাই, গোলায়া ফেলাই। তো এই জন্য মানে আপনার সাথে ই করে যদি আপনি নিজে আর কি ওই যে জান্নাত আপুর সাথে যেভাবে একটু হেল্প করছেন, ওইভাবে যদি একটু ই করেন আমার ২-৩টা ভিডিওতে, তাহলে আমি কারণ সিম্পল বিষয়গুলো ভুল হচ্ছে। <chuckles> কি করব ভাইয়া, সিম্পল বিষয়গুলোই ভুল হইতেছে বারবার। মানে আমি চাইতেছি যে কয়েকটা ভিডিও আমি মানে একটা ভিডিও আমি আপনাকে এমন সেট করলাম, তারপর আপনারে দেখাইলাম, আপনি দেখলেন, দেখার পরে আপনি বললেন যে না ঠিক আছে, তারপর আপলোড করলাম। এরকম করে করে ২-৩টা ভিডিও আমি আপনার দেখায় দেখায় তারপরে আপলোড করতে চাইতেছি। তো আপনার যদি সময় হয় তাহলে আমাকে একটু জানায়েন, আমি আপনাকে নক দিব তখন। Thank you দিদি। আজকে কারো ভিডিও দেখা হয় নাই। আজকে দিদি তোমাদের সবার ভিডিও একাই দিদি দেখছি, আর বাকিগুলো দিয়ে এখনো দেখি নাই, দেখবো ইনশাল্লাহ। আর আজকে ভিডিও যেটা আপলোড করছি সেটার এখন পর্যন্ত সেটা কমেন্টে চেক করি নাই। জানালার পাশে এসে দাঁড়াইছি, এত ঠান্ডা আমি কাঁপতেছি। ট্যাগ আর কিওয়ার্ড, ভাইয়া ট্যাগ আর কিওয়ার্ডে কি সমস্যা হয়েছে ভাই একটু বলেন যদি। আমি তো মনে করেন আমি বুঝি না, বুঝতে পারি না যে ঠিক, আমি তো মনে করি যে হ্যাঁ ঠিক আছে এরকম, কিন্তু আপনি না সমস্যা এর আগে কমাটা সেটা পাইছেন, তারপরে এলোমেলো করছি, তারপরে স্পেস দেই নাই, তারপরে এই যে একটার মধ্যে তো হ্যাশট্যাগই দেই নাই। <coughs> এরপর ভিতরে কি করেন সেটা আপনি জানেন, ওইখানে যদি সঠিক না থাকে আগানোর সময়। ভাইয়া আমার কথা আর বললেন না। না থাকে আগানো সমস্যা। হ্যাঁ ভাইয়া, এই জন্যই তো আগামী ওকে দেখা যাবে। আপাতত রাত ৩টা জি ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি ঘুমান ভাইয়া। ও আচ্ছা, আপনাদের তো বাংলাদেশ থেকেও 2 ঘন্টা আগে, মানে আমাদের সাথে, আমাদের এখন বাংলাদেশের 5 ঘন্টা, আপনাদের এখন 7 ঘন্টা। 7 ঘন্টা পার্থক্য। আপনি ঘুমান তাইলে। কালকে আমি আপনারে নক দিব, আপনি কোন টাইমে ফ্রি থাকেন সেটা আমারে একটু মেসেজ করে জানিয়ে দিন, তারপর ওই টাইমে আমি আপনার নক দেব। তাহলে আপনি আমাকে মানে যদি আপনার সময় হয়, আপনি তো অনেক ব্যস্ত থাকেন, এই ভয়েও আমি নক দিতে পারি না। যদি সময় থাকে তাহলে আমাকে একটু কালকে ভিডিও দিতে পারবো না, কিন্তু পরশু দিনের ভিডিওটা কালকে ই করব। পরশু দিনের ভিডিওটা কালকে আমি সেট করবো আর কি, ভয়েস টয়েস দিয়ে ঠিক করার চেষ্টা করবো। আল্লাহ যদি মানে এখন <coughs> গলাটা ঠিক রাখে <coughs> তাহলে। অ্যাড, আচ্ছা আচ্ছা, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে করছি। জি ভাইয়া, জি জি ভাইয়া, ঠিক আছে ভাইয়া। <coughs> দিদি তুমি রাত কয়টা বাজে এখন? 12টা 1টা। তুমি এখন কি রেসিপি বানাইতেছো? কালকে আমরা কি রেসিপি পাবো বলো? আরে ভিডিও করার জন্য ইউটিউব আমাদের রাতের ঘুমও নিয়ে নিছে। 15 মিনিট লাইভ করবো, 24 মিনিট হয়ে গেছে। যে যে লাইভে আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য।
যে গাড়িটা ওরা এই জায়গায় দাঁড়া করাইলো, তারপর ঘুইরা গাড়িটার চারপাশে দেখলো, এখন আবার যাইতেছে। আচ্ছা, এখানে পার্ক করবে। আচ্ছা ঠিক আছে, সকলে ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার ফোনে চার্জও নাই, 11% চলে আসছে। সারাদিনে চার্জও দিইনি ফোন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জি ভাইয়া ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, আমি দেখা ওই যে ল্যাপটপ এখন কেটেই তারপরে দেখব।
এখন কেটে দেখবো। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ যে আমরা এতগুলো মানুষ ভিডিও দেই, ভিডিওগুলো আপনি দেখেন কষ্ট করে। কি বলবো, আমরা ভিডিও দিতেই পারি না, আর আপনি এতটা খেয়াল নেন। তো সকলে ভালো থাকবেন, আর শুভকামনা রইল সবার জন্য। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আবার ওয়াইটিতে যুক্ত থাকতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।